আমি একটা কথা না বলে শুরু করতে পারছি না। ঠাকুরের কথা দিয়ে শেষ করেছিলেন আমার বন্ধুবর সোমনাথ ভট্টাচার্য। দক্ষিণেশ্বরে ঠাকুর একবার ঠিক করেছিলেন যে তাকে যিনি দেখতে পাচ্ছেন না সবচেয়ে তার প্রতি ঘৃণা বা অশ্রদ্ধা করেন, খাজাঞ্জির খুব পরিচিত, রানীমার খুব কাছের রামধন। সে স্নান করতে যাচ্ছেন ঠাকুর, ভাবতে ভাবতে আসছেন, মা আজ যদি ওই রামধন, তুমি যদি সত্য হও, রামধন যেন আমার কাছে নিজে স্বয়ং এসে আমার সাথে ভালো ব্যবহার করে, আমার সাথে যেন খারাপ ব্যবহার না করেন। আজকে আমার জীবনেও ঠিক সেরকম একটা ঘটনা ঘটেছেন। পরম পূজ্যপাত এবং শ্রদ্ধেয় আমাদের সকলের প্রিয়, গোটা কলকাতায় যতগুলি অনুষ্ঠান হচ্ছে ঈশাত্মানন্দজিকে নিয়ে প্রত্যেকটি হল ক্রাউডেড। চোদ্দ তারিখে আমারও একটি দায়িত্ব রয়েছে গিরিশ মঞ্চে। আজকে আমি ভোরে বেরিয়েছিলাম গণদেবতা ধরে বীরভূমের আহমেদপুর একটি জায়গাতে একটি বড় অনুষ্ঠান ছিল, ভক্ত সম্মেলন। সেখানে বক্তৃতা দিয়ে আবার শান্তিনিকেতনে ওরা আমাকে পৌঁছে দিল গাড়ি ধরে হাওড়া স্টেশনে। আমি ঠাকুরকে বলছিলাম, নিবেদিতাকে বলছিলাম, তোমরা যদি সত্য হও তাহলে আমাকে জগন্নাথ মহারাজ পাঁচটা পাঁচের মধ্যে ওখানে পৌঁছাবার জন্য যে সূচিপত্রটা পাঠিয়েছে তার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। ট্রেনটা এসে পৌঁছাবার কথা চারটেই, সাড়ে তিনটেই ট্রেনটা লিলুয়ায় ঢুকে গিয়ে দাঁড়িয়ে রইল। পঁয়তাল্লিশে ট্রেনটা ঢুকলো। আলটিমেটলি ঠাকুর যে রয়েছেন, একটা বাইকে আমি নর্মালি চড়তে অভ্যস্ত নয়, বাইক রাইডারে করে আমি এখানে পৌঁছে গেলাম চারটে পঞ্চাশের মধ্যে। এটা ঠাকুরের অশেষ কৃপা। আমি ভাবতে পারছি না এটি আমাদের পক্ষেও ঠাকুরের প্রতি শ্রদ্ধার একটা জায়গা বা দুর্বলতা তৈরি করে দেয়। আমি সরাসরি প্রসঙ্গে চলে যাব। আমার জন্য মহারাজ যেটি সাবজেক্টটি পছন্দ করে রেখেছেন, নিবেদিতার দৃষ্টিতে স্বামীজি। নিবেদিতা স্বামীজিকে যেভাবে দেখেছিলেন, যেভাবে খুঁজে পেয়েছিলেন, তার একটা ইতিহাসের ছোট্ট একটু বর্ণনা দেওয়া দরকার। স্বামীজিকে ওই দশই নভেম্বর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে চিকাগো বক্তৃতার পরে যখন লন্ডনে পৌঁছালেন স্বামীজি, সেখানে অনেক বক্তা, ভারতীয় অনেক মনীষীরা আসছেন বিভিন্ন দেশ থেকে, চার্চেও অনেক ঘটনা শুনে চিরাচরিত একটা ঘটনার উদ্দেশ্যেই যাচ্ছি মার্জাসনের বাড়িতে। এইভাবেই গেলেন, তিরিশ জনের সামনে গিয়ে দেখলেন শিবম শিবম বলে একজন সন্ন্যাসী, একদম বুদ্ধের মূর্তি তার সামনে বসে রয়েছেন। উনি অবাক হয়ে গেলেন, কারণ এইটিন সেভেন্টি নাইনে ব্রিটেন এবং গ্রেট ব্রিটেন সহ ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিল একটি বই, এ লাইট অফ এশিয়া। এই বইটার বুদ্ধ চরিত্র সম্পর্কে বিশ্বের মানুষ প্লাবিত হয়ে গেছিল। সেই বুদ্ধ চরিত্রটা নিবেদিতাকে বারবার খুঁজে বার করছিল এমন একটা জিনিস, যেখানে স্বামীজির কাছে পৌঁছাবার পরে সেই জিনিসটি তিনি পেয়ে গেলেন যেন। তাকে পাওয়ার পরে নিবেদিতা স্বামীজির সাথে যে সখ্যতা তৈরি হলো, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের সাতই জুন স্বামীজি একটি চিঠি লিখছেন তাকে, খুব দ্বিধাগ্রস্তভাবে প্রথমে বলে দিয়েছিলেন ভারতবর্ষের জন্য তোমার প্রয়োজনতা রয়েছে। সেখানে তিনি বললেন যে আমার জীবনের একটি ব্রত রয়েছে, সেটি হয়েছে প্রত্যেক মানুষের মধ্যে দেবত্ব বাণীটা পৌঁছে দেয়া এবং দেবত্ব বিকাশের চিন্তাটাকে তাদের সামনে প্রচার করা, এটি আমার জীবনের উদ্দেশ্য। নিবেদিতা খুব সহজভাবে সেটি গ্রহণ করলেন। তিনটি স্কুলের শিক্ষয়িত্রীর পরে তিনি নিজে রাস্কিন বলে একটি স্কুল খুলেছেন। তারপরে স্বামীজিকে সেগুলি ঘুরে দেখিয়েছেন, শিক্ষা জগতে কিরকম হওয়া উচিত, ছাত্রদের সাথে শিক্ষকের কি সম্পর্ক, সেটি নিবেদিতা একটি সুন্দর একটি আলেখ্য যেন তৈরি করে দিয়েছেন স্বামীজির কাছে। স্বামীজির আগ্রহ বেড়ে গেল, ভারতবর্ষের মেয়েদের আপগ্রেডের জন্য তাকে নিয়ে যাওয়া উচিত। এইভাবে সাতই জুনের যে চিঠিটি দিলেন, তাতে তিনি বললেন বললেন যে জগৎ পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? তাকে জাগিয়ে দিলেন। সিক্সটি থ্রি জর্জেস রোড থেকে নিবেদিতাকে যে চিঠিটি লিখেছিলেন সাতই জুন, গুডউইনের হাত দিয়ে সেই চিঠিটি পাঠিয়েছিলেন, তাতে তিনি নিবেদিতাকে উদ্বুদ্ধ করছেন। হাজার হাজার বুদ্ধের প্রয়োজন, তিনি বলছেন। এই জগৎ কি চায়? চরিত্র। কিরকম চরিত্র? প্রেম শূন্য, স্বার্থ শূন্য, প্রেমপূর্ণ স্বার্থ শূন্য যুবকের প্রয়োজন। জগৎ যন্ত্রণায় পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? দেবতাদের জাগাতে হবে। এইটি তাকে উদ্বুদ্ধ করে চলে এলেন স্বামীজি। এবং বারবার নিবেদিতার সাথে অনেক চিঠি, স্বামীজি একবার এগোচ্ছেন পেছোচ্ছেন, তাকে আনবেন কিনা, কারণ স্বামীজির একটা চিন্তা ছিল ভারতবর্ষের মানুষ কিভাবে তাকে গ্রহণ করবে। ব্রিটিশ শাসন চলছে তখন এদেশে, ব্রিটিশ নারীরা এসে যেভাবে এখানে রাজার আসনে বসে রানীদের মতো তারা এদেশের মানুষদের ভৃত্যের মতো আচরণ করবে, নিবেদিতা যদি সেরকম আচরণ করে বসেন, তার চিন্তা ছিল তার থেকে দরকার নেই। তিনি ঠাকুর বাড়ির একটি মেয়েকে সিলেক্ট করলেন, সরলা দেবীকে। তাকে তিনি পাশ্চাত্যে গিয়ে ব্রাহ্ম ধর্মের অনুকূলে উপনিষদ সহ বেদকে বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেবেন। কিন্তু সরলাবালা ঘোষাল বা যিনি ঠাকুর বাড়ির এই কন্যা, রবীন্দ্রনাথের ভাগ্নি, তিনি কি করলেন? তিনি একটা শর্ত দিয়ে বসলেন, যদি তারা ঠাকুরের পুজো বন্ধ করে, মূর্তি পুজো বন্ধ করে, এই মানব শরীরকে পুজো না করে, তাহলে তিনি যেতে রাজি। ঠাকুর স্বামীজি এক লাইনের উত্তর দিলেন তাকে চিঠিতে, তাকে বললেন, এক ঠাকুরই তোমাদের সব শেষ হয়ে গেল, তোমার পৃথিবীতে এমন কোনো কল্যাণকারী যদি কাজ থাকে যার দ্বারা ঠাকুরকে না হলে হয়ে যাবে, আমি এক কথায় ঠাকুরের পুজো বন্ধ করতে পারি। আশা ছেড়ে দিলেন, নিবেদিতাকে আহ্বান করলেন। উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি আলমোড়া থেকে একটি চিঠি লিখলেন। তাতে একদম সরাসরি লিখলেন, এখন বুঝতে পারছি ভারতবর্ষে তোমার মতো একজন সিংহিনীর প্রয়োজন, এদেশে আর প্রোডাক্ট করতে পারছে না নারীদের, তাই তোমার মতো সিংহিনীর প্রয়োজন, কেল্টিং রক্তবাহী এরকম মহিলার প্রয়োজন, তোমার দ্বারাই সেটি সম্ভব হবে, একদম সরাসরি। কিন্তু তার মাঝে দুটি কারণ দিয়ে দিলেন, দুটি তাকে শর্ত দিয়ে দিলেন, তুমি তো আসবে, এক, এদেশে তোমাদের দেশের থেকে ভীষণ গরম, খাওয়া দাওয়া তেমন সুবিধে পাবে না, এই সবগুলো আবহাওয়ার দিক দিয়ে মেনে নিয়ে, খাওয়া দাওয়ার সমস্তগুলো মেনে নিয়ে যদি তুমি আসতে চাও, welcome. তারপরে বললেন, তোমার যে ব্রিটিশ মানুষরা এদেশকে শাসন করছে, তোরা তারা তোমাকে পাগল ঠাউরাতে পারে, তারপরেও যদি তুমি আসতে চাও welcome, হাতি কি দাঁত মরদ কি বাত, তারপরেও যদি তুমি আসতে চাও তোমাকে আমি welcome জানাচ্ছি, আজীবন তোমার পাশে থাকার অঙ্গীকার করছি। এটি স্বামীজি তাকে চিঠি দিলেন। তিনি বকবক আনন্দে খুশি, অনেক চিঠি পড়েন হয়েছে। তিনি অবশেষে এসে পৌঁছে গেলেন আঠাশে জানুয়ারি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ। স্বামীজি নিজে স্বয়ং গিয়ে তাকে ক্যালকাটা পোর্ট থেকে গ্রহণ করলেন। ফর্টি নাইন পার্ক স্ট্রিটে তার থাকার ব্যবস্থা হলো। তার অল্প দিনের মধ্যে দশই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি খুব সম্ভব, তার এক সপ্তাহ পরেই সারা বুল এবং ম্যাকলাউড এসে পৌঁছালেন। তারাও কন্টিনেন্টাল হোটেলে পার্ক স্ট্রিটে থাকলেন। কিন্তু এই নিবেদিতা ভারতবর্ষে ওই দুটি চিঠির পরে এদেশে আসার পরে আমরা দেখব যে দুটি স্বামীজির প্রতি তার সবচেয়ে বেশি আকৃষ্টতার যে ছবিটি তিনি পরিচয় দিয়েছেন, আমি খুব শর্ট ফর্মে অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, মুখ্য বক্তা যিনি এসে বসে গেছেন তার সামনে খুব বেশি বাহাদুরি দেখাবার আমার ইচ্ছেও নেই, শখও নেই, কারণ তার বক্তৃতা শোনার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। নিবেদিতা এই ভারতবর্ষে আসার পরে ভারতবর্ষ ঘুরে ঘুরে দেখেছেন, রবীন্দ্রনাথের ঠাকুর বাড়িতে গেছেন, মিলেছেন, মিশেছেন, ব্রহ্মধর্ম সম্পর্কে অনেক চিন্তা ভাবনা করেছেন। অবশেষে স্বামীজি সম্পর্কে তার যে রচনা, বিখ্যাত রচনা, উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি একটি রচনা লিখলেন, the master as I saw him গ্রন্থটির কিছুটা পাঠ। সেটি ম্যাকলাউডকে একটি চিঠিতে লিখছেন সেই উনিশশো ছয় খ্রিস্টাব্দের সাতাশে অক্টোবর। সেখানে তিনি লিখছেন যে আমার মনে হয় প্রথম প্যারাটা যা লিখেছি তোমার মনে হবে এ ভারতবর্ষ, এ স্বামীজিকেই তুমি দেখতে পাচ্ছ। দ্বিতীয়, তারপরে তিনটি কাহিনী তিনি লিখলেন স্বামীজি সম্পর্কে। প্রথমটি কি? প্রথমটি স্বামী বিবেকানন্দের রচনার বলে প্রকাশিত হলো উনিশশো সাত খ্রিস্টাব্দের চার খণ্ডে। সারদানন্দজি তাকে ভূমিকা লিখতে অনুরোধ করলেন। সেই ভূমিকাতে নিবেদিতা যে অসাধারণ বর্ণনাটি স্বামীজি সম্পর্কে লিখলেন, এক কথায় তার ব্যক্তিত্বের একটি পরিচয় দিলেন। স্বামী বিবেকানন্দের ব্যক্তিত্ব গড়েছিল তিনটি দীপধারায়, তিনটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সে তিনটি দীপশিখা কি? প্রথমটি তার দেশের শাস্ত্র, বেদ, উপনিষদ, পুরাণ সহ। আর এবং শাস্ত্রগুলি যে শুধু বইয়ের পাতায় লিপিবদ্ধ থাকতে পারে তা নয়, একটি মানুষের মধ্যে যে সেটি প্রতিবিম্বিত হতে পারে সেটি তার গুরু। প্রথমটি তার দেশমাতৃকার এই শাশ্বত পুরাণ গ্রন্থ শাস্ত্র, যেটি স্বামী বিবেকানন্দ পড়েছেন, এবং সেগুলি যে শুধু বইয়ের পাতায় লিপিবদ্ধ নয়, একটি মানুষের মধ্যে প্রতিধ্বনিত হতে পারে, প্রতিফলিত হতে পারে, সেটি দেখলেন তার গুরুর মধ্যে। দ্বিতীয় আলোক দিশা বা প্রদীপের প্রজ্বলন, তৃতীয়টি তার দেশমাতৃকা। দেশ ঘুরে তার এই স্বাস্থ্য তার গুরুকে মিলিয়ে দেখলেন, তিনে মিলে এক হয়ে গেছেন। এইটির দ্বারাই, এই তিনটি দ্বারাই বিবেকানন্দের ব্যক্তিত্ব গড়ে উঠেছিল, নিবেদিতা বলছেন। নিবেদিতা তার the Master as I saw him গ্রন্থটি উনিশশো দশ খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি, যখন তিনি প্রথম স্বামীজির ঘরে গিয়ে আঁঠু গেড়ে বসে তাকে সমর্পণ করছেন, হে প্রভু, তোমার জন্য আমি যা এর মধ্যে তুলে ধরতে পেরেছি তার মধ্যে অবশ্যই প্রতি পাতায় তুমি প্রতিফলিত হচ্ছ, এটি আমার দৃঢ় বিশ্বাস। আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটি আমায় মার্জনা করো। নিবেদিতা তার পরের কথাগুলি তার মধ্যে যেটা লিখছেন অসাধারণ কথা বলছেন, এই ভারতবর্ষ ঘুরতে ঘুরতে আমার যেটি মনে হয়েছে স্বামী বিবেকানন্দ তিনি সেই জায়গায় আমাদের নিয়ে যেতে চেয়েছিলেন যেখানে ভারতবর্ষের স্বাস্থ্য, চিন্তা, ভাবনা, প্রতিটি কথার যে উন্মোচন ঘটছে সেটি সর্বত্রই এক। কিরকম? চাষির নাগলের বোঁটায় যেমনভাবে শব্দ উৎপন্ন করছে, একইভাবে মন্দিরের পূজারী যে মন্ত্র পড়ছে তার মধ্যে এবং শাস্ত্রের মধ্যে সেই একই শব্দগুলি রয়েছে। সেগুলি তুমি আমাদের সামনে রেখে গেছো, সেগুলিকেই আমি তোমার হয়ে এদেশের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা স্বামী বিবেকানন্দ সম্বন্ধে নিবেদিতার তিনটি প্রবন্ধ রয়েছে, যে তিনটি প্রবন্ধ আমরা দেখব সাতাশে জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দে স্বামীজির শরীর যাওয়ার পরে প্রথম যেটি হিন্দু পত্রিকাতে তিনি প্রকাশ করেছিলেন, সেটি পরে বেঙ্গলি পত্রিকাতে প্রকাশিত হয় স্বামী বিবেকানন্দের লাইফ সম্পর্কে, স্বামী বিবেকানন্দের national life and significance of Swami বিবেকানন্দের life, significance of স্বামী বিবেকানন্দের লাইফ ইন ন্যাশনাল ওয়ে, এইটিকে তিনি সামনে রেখে প্রথম রচনাটি লিখলেন। তারপরে লিখলেন Swami Vivekananda as a patriotic. এই দুটি রচনা আমরা দেখব ওই বেঙ্গলি পত্রিকা, হিন্দু পত্রিকাতে পরের পর দশই সেপ্টেম্বর এবং সাতাশে জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার, স্বামী বিবেকানন্দের কাছে তিনি কি পেয়েছেন সেখানে দেখতে গিয়ে জীবিত কালেই আমরা উনিশশো এক খ্রিস্টাব্দে যদি একটি চিঠিতে দেখি, তেসরা অক্টোবর নিবেদিতা একটি চিঠি লিখছেন ম্যাক অলি বুলকে, সারা বুলকে। সেই চিঠিতে তিনি লিখছেন, আমি শুনলাম রাজাকে ব্রিটিশ পুলিশ নাকি অ্যারেস্ট করার চেষ্টা করছে। যদি রাজাকে অ্যারেস্ট করে, যদি নিবেদিতাকেও ওই সারাবাজি কর্নেলিয়া একজন বিখ্যাত গোয়েন্দাকে নিবেদিতার পেছনে ব্রিটিশরা লাগিয়ে দিয়েছিলেন, এবং নিবেদিতা বুঝতে পারছিলেন স্বামীজির পেছনেও গোয়েন্দারা ঘুরছে, যে কোনো সময় তাকে অ্যারেস্ট করতে পারে। নিবেদিতা ওই চিঠিতে লিখছেন সারাকে, যদি ব্রিটিশ প্রশাসন আমার রাজাকে অ্যারেস্ট করে তাহলে ভারতবর্ষে যে আগুন জ্বলবে সে আগুনের শিখা লন্ডন পর্যন্ত পৌঁছাবে এবং ব্রিটিশরা আমার মনে ভয়ে দেশ ছাড়তে বাধ্য হবেন। নিবেদিতা এই চিঠিটি তেসরা অক্টোবর উনিশশো এক খ্রিস্টাব্দে বিদেশ থেকেই লিখছেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে নিবেদিতা পাশ্চাত্য থেকে ফেব্রুয়ারি মাসের ন তারিখে ফিরেছিলেন, গতকাল ফিরেছিলেন। ফিরে এসে তার যে সংগ্রাম, তার মধ্যে অল্প দিন স্বামীজিকে পেলেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে স্বামীজিকে দেখলাম স্বামীজির শরীর চলে যায় চৌঠা জুলাই। প্রথম তার শোকসভাটি তৈরি হয় ভবানীপুর অঞ্চলের সাউথ সুবারবান স্কুলে পনেরোই জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দ। সেখানে সভাপতিত্ব করছেন রবীন্দ্রনাথ ঠাকুর, নিবেদিতা বক্তা, National Significance of Swami Vivekananda's Life. সেই প্রথম বক্তব্য যেটি রচনা আকারে প্রকাশিত হয়েছিল সেটির উপরে তিনি বক্তব্য রাখবেন, তারপরে তিনি ভারত পরিক্রমা করবেন। সেই বক্তব্যের মধ্যে তিনি বলে উঠলেন দ্ব্যর্থহীন ভাষায়, যুব সমাজকে স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে এই ব্রিটিশের বিরুদ্ধে দেশমাতৃকার শৃঙ্খল মোচনে ঝাঁপিয়ে পড়তে হবে। রবীন্দ্রনাথ বসে বসে হাসছিলেন। তার বক্তৃতার সাথে তাকে জিজ্ঞাসা করলেন, এত অল্প দিনের মধ্যে মাত্র দশ দিন হয়েছে নিবেদিতা ঠাকুর স্বামীজির শরীর তার আদর্শ পুরুষটি তার জীবন থেকে নির্বাপিত হয়ে গেছে। রবীন্দ্রনাথ তাকে জিজ্ঞাসা করলেন, তোমার জীবনের উদ্দেশ্য কি? তুমি কি তোমার দেশে আবার ফিরে যাবে? তুমি যাকে উদ্দেশ্য করে এদেশে আসলে সেই তো চলে গেল তোমার জীবন থেকে। নিবেদিতা বললেন, my task is awake the nation. এই জাতিকে জাগানোই আমার কাজ, এই দায়িত্বই স্বামীজি আমায় দিয়ে গেছেন। তারপরেই সদানন্দকে নিয়ে বেরিয়ে পড়েছিলেন গোটা ভারতবর্ষে ঘুরতে ঘুরতে। ওই যে যেটি বলছিলাম, স্বামী বিবেকানন্দ অ্যাজ এ পেট্রিয়টিক, স্বামীজির পুরো ভাবটি তার মধ্যে যেন এসে পৌঁছালো। তিনি বরোদায় গেছেন, অরবিন্দকে আহ্বান করেছেন এবং বম্বেতে গেইটি হলে পরপর বেশ কয়েকটি বক্তব্য রাখলেন। Unity of Asia, unity of India, এইসব বিভিন্ন বক্তব্য রাখলেন। বক্তব্যের মধ্যে ঘুরে আসলেন পাটনাতে, মেদিনীপুরে গেলেন মে মাসে উনিশশো তিন খ্রিস্টাব্দে। এইসব বক্তব্যের মধ্যে ঘুরে ফিরে স্বামীজির কথাগুলি তার মুখ থেকে বেরিয়ে আসলো। সে কথাগুলির মধ্যে স্বামীজি তার বিখ্যাত ওই রচনার মধ্যেই লিখে রেখে গেছেন। সেখানে তিনি বলছেন, we all are required first to know your motherland, your great mother Bharatvarsha. You know her people, you go round her, you know her people, you know her literature, you know her tradition, you know her customs, you respect her as your father and mother.
and you worship her. দেশমাতৃকাকে পুজোর কথা তার গুরু বলে গেছেন, সেটি ভারতবর্ষের মানুষের কানে কাছে পৌঁছে দেওয়ার জন্য নিবেদিতা পৌঁছে গেছেন। আমরা দেখব the Master as I saw him গ্রন্থটি নিবেদিতা উনিশশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি প্রকাশ হলো। মাধবানন্দজি পরবর্তীকালে সেটি বাংলায় অনুবাদ করেছেন অসাধারণ। তাতে ছাব্বিশটি খণ্ড রয়েছে, সেই ছাব্বিশটি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়ের মধ্যে নিবেদিতা একদিন বলছেন, the queen of adoration was his motherland. এই দেশমাতৃকাই তার আরাধ্য দেবী। স্বামী বিবেকানন্দের কাছে সেই আদর্শ পেয়ে নিবেদিতা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন ঠিকই, কিন্তু Ramakrishna Math মিশনের সাথে তার সম্পর্ক সেটা কিন্তু খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। তার কারণ সরাসরি রাজনীতিতে যুক্ত হওয়া Ramakrishna Mission এর আদর্শ বিরোধী। ব্রহ্মানন্দজি এবং সারদানন্দ তাকে চিঠি লিখলেন আঠেরোই জুলাই, অল্প দিনের মধ্যে উনিশশো দুই খ্রিস্টাব্দে যে চিঠিটি দিলেন সেই চিঠির উত্তর সেদিন রাত্রিতে দিলেন। সেই চিঠিতে তিনি উত্তরটি ভারী সুন্দরভাবে দিলেন। তিনি এতটুকু দ্বিধাবোধ করলেন না এই কথাটি জানাতে যে আপনারা যা ডিসিশন নিয়েছেন আমার একলা চলার সিদ্ধান্ত আমি মেনে নিলাম, আপনাদের কথা অনুযায়ী আমার সমস্ত পত্রিকাগুলিতে আমি লিখে দেবো। তারপরের দিনেই উনিশ তারিখে স্টেটসম্যান অমৃতবাজার পত্রিকাতে লিখে দেওয়া হলো যে আমার সাথে I have no more relationship with Ramakrishna Mission, এটা তিনি লিখেছেন। তারপরে লিখলেন যে আমি একথাও জানিয়ে দেবো, আপনাদের কাছে আমার অনুরোধ, যেদিন বা প্রতিদিন যখন আপনারা প্রতিদিন যখন আমার গুরু এবং তার গুরুর সমাধি মন্দিরে গিয়ে পুষ্প দিয়ে প্রণাম জানান, প্রতিদিন আমার হয়ে সেই প্রণতিটুকু আপনারা জানাতে ভুলবেন না। ইতি রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা। এই নিবেদিতা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য স্বামীজির যে চিন্তা সেটিকে সামনে রেখে তিনি ভারতবর্ষকে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই ইতিহাস বিশাল, সেই ইতিহাস আমি আজকে আলোচনা করতে চাই না। আমি সরাসরি চলে আসি আমার লেকচারের শেষ পর্বে। আসলে এত শক্তি নিবেদিতা কোথা থেকে পেলেন, এই প্রশ্নটা সবারই আসবে। একটি মহিলা অল্প দিনের জন্য ভারতবর্ষে এসে ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে তার কি বীজ লুকিয়ে রয়েছে সেগুলিকে কিভাবে চয়ন করলেন, কিভাবে জানলেন, কিভাবে তিনি এত শক্তির সাথে সঞ্চিত হলেন। আমরা দেখবো আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের একটি অসাধারণ চিঠি। সেই চিঠিটি এগারোই নভেম্বর তিনি ম্যাকলাউডকে চিঠিটি লিখছেন। সে চিঠিতে লিখছেন, ঘটনাটি ছিল পাঁচই নভেম্বরের, রিজলি ম্যানারে নিবেদিতা রয়েছেন, স্বামীজি রয়েছেন, ফিরবেন নিবেদিতা এবং স্বামীজি সারা বুল তাদের সাথে রয়েছেন। বাচ্চারা খুব ভিড় করেছে, নিবেদিতা অনেক, স্বামীজি অনেকদিন কাটিয়েছেন, তারপরে স্বামীজি ওখান থেকে চলে আসবেন নিউ ইয়র্কের দিকে। সেখানে বাচ্চাদেরকে তার পাগড়ির সামান্য কাপড়গুলো বিভিন্ন ছিদ্র ছিন্ন ছিন্ন করে তাদেরকে দিচ্ছেন, তারা খুব খুশি, আনন্দ। এই সময় স্বামীজি দরজাটা বন্ধ করে দিলেন। দরজাটা বন্ধ করে দিয়ে ভেতরে রইলেন দুই মহিলা, সারা বুল এবং নিবেদিতা। নিবেদিতা দেখছেন স্বামীজির কাছে তিনি আগে সন্ন্যাসের জন্য ভিক্ষা করেছিলেন, মা তাকে স্বপ্ন দর্শন করেছিলেন, কিন্তু গেরুয়া পরা অবস্থায়, কিন্তু তিনি স্বামীজি যেহেতু তাকে ব্রহ্মচর্য অবস্থায় দেখতে চেয়েছেন, তিনি গেরুয়া নেবেন না। কিন্তু সারাবুলের শখ ছিল গেরুয়া নেয়া। সারা স্বামীজিকে দেখছেন, স্বামীজি তার একটি গেরুয়া বস্ত্র সারার কোমরে জড়িয়ে দিলেন, একটি হাত তার কোমরে রাখলেন, আর একটি হাত নিবেদিতার মাথায় রেখে তিনি বলতে শুরু করলেন, একদিন একটি নারী শক্তির কাছ থেকে আমার গুরু যা পেয়েছিলেন সেই শক্তি আজ তোমাদের মধ্যে আমি ছড়িয়ে দিলাম, তার দ্বারা যা সম্ভব তোমরা তাই করো, আমি থাকি বা নাই থাকি সেই সময়। এটি প্রথম। আরেকটি চিঠি উনিশশো দুই খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি স্বামীজি কাশী থেকে একটি চিঠি লিখছেন নিবেদিতা ভারতবর্ষে দ্বিতীয়বার ফিরে আসার পরে। তাতে তিনি চিঠি লিখছেন, তাতে বলছেন তোমার মধ্যে সমস্ত শক্তি সংহত হোক, ভগবান শ্রীরামকৃষ্ণদেব যদি সত্য হন, আমাকে যিনি সে শক্তি দিয়েছিলেন তার হাজার গুণ শক্তিতে তুমি ভরপুর হও, আমার দেশের জন্য তুমি কাজ করো। এই দুটি চিঠি বলে দিচ্ছে নিবেদিতার জন্য সমস্ত শক্তিটি যেভাবে সঞ্চারিত হয়েছিল তার পেছনে স্বামী বিবেকানন্দের ভূমিকা নয়, তার গুরুর ভূমিকা পূর্ণভাবে রয়েছেন। আমরা দেখব স্বামী বিবেকানন্দের শরীর যাওয়ার আগের দিন রাত্রিতে নিবেদিতা স্বপ্ন দেখেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের দ্বিতীয়বার যেন প্রয়াণ ঘটল। আমি শেষ করব নিবেদিতার ওই the master as I saw him গ্রন্থের ছাব্বিশটি অধ্যায়ের মধ্যে কুড়িতম অধ্যায়ে যে কথাটি তিনি শুরু করেছেন, তিনি বলছেন আজকে আমরা যারা মিলিত হয়েছি, যার ভাবকে নিয়ে বিশ্বময় আজকে প্লাবিত, আনন্দের সাথে গ্রহণের জন্য মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটছে। আমাকে কদিন আগে একজন ফোন করে বললেন, ঈশাত্মানন্দজির বক্তব্যের জন্য আমি চার জায়গায় টিকিট কেটেছি, পাঁচ জায়গায় যেতে রাজি আছি, ওই একই কথা বারবার শুনবো বলে। কারণ এমন একটি আদর্শ, এমন একটি ভাব বিশ্বের মানুষকে আনন্দের সন্ধান দিয়ে জন্য তিনি এক চির দিগন্তের এক পথিক রূপে তিনি নিজের বক্ষ বিস্তার করে দাঁড়িয়ে রয়েছেন সেই শ্রীরামকৃষ্ণদেব। নিবেদিতা তার the master as I saw him গ্রন্থের কুড়িতম অধ্যায়ে তিনি শুরু করছেন, এক নারী যদি স্বপ্ন দর্শন না করতেন তাহলে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরটি প্রতিষ্ঠিত হতো না। যদি ওই নারী মূর্তিস্বরূপ মা ভবতারিণীর মন্দিরটি প্রতিষ্ঠিত না হতো তাহলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে তার চরণতলে বসে আমরা সাধনা করতে দেখতে পেতাম না। আর যদি শ্রীরামকৃষ্ণদেব ওই চরণতলে বসে, মা ভবতারিণীর চরণতলে বসে সাধনা না করতেন, স্বামী বিবেকানন্দ ব্রাহ্ম ধর্ম থেকে ফিরে এসে শ্রীরামকৃষ্ণদেবের এই শক্তির আরাধনায় তিনি তৃপ্ত হতে পারতেন না। আর যদি শ্রীরামকৃষ্ণদেব ভারতবর্ষের উদার ভাবটি স্বামী বিবেকানন্দের মধ্যে না ছড়িয়ে দিতেন, না পুঞ্জীভূত করে দিতেন, তাহলে স্বামী বিবেকানন্দকে পাশ্চাত্যের মানুষও পেত না। আর পাশ্চাত্যের মানুষ যদি স্বামী বিবেকানন্দ না পেত, আমার মতো মানুষেরও ভারতবর্ষে এসে ভারতবর্ষের সেবায় নিজের জীবনকে উদযাপন করে নিজের ব্রত উদযাপন করতে পারতাম না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
গোপেন্দ্রবাবুকে অনেক ধন্যবাদ তার অত্যন্ত সুন্দর বক্তব্যের জন্য। এখন আমি আমাদের মহারাজ বিদ্যানন্দজিকে বলছি এখানে আসার জন্য।
নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী নেতাপহারিণী। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ঈশাত্মানন্দজি মহারাজকে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। রাজারহাট রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে এবং অগণিত সুধী শ্রদ্ধেয় ভক্তমণ্ডলীর পক্ষ থেকে মহারাজকে আভূমি ভুলণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনারা হয়তো শুনে থাকবেন, আমার সৌভাগ্য হয়েছিল মহারাজের সঙ্গে সঙ্গলাভ করার দীর্ঘ এগারো বছর। উনি যখন নরোত্তম নগরের সেক্রেটারি ছিলেন, আমি ওনার কাছে ছিলাম। যা শিক্ষা আমি পেয়েছি, উনি পুরো নর্থ ইস্ট তখন ঘুরে বেরিয়েছেন, ঠাকুরমা স্বামীজির ভাব প্রচার করেছেন সর্বত্রই। আমিও কিছু কিছু জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছিলাম। আমি শুধু নই, আমাদের সাধু ভক্ত ভাইরা প্রত্যেকেই মহারাজ সঙ্গে নিয়ে যেতেন এবং আমাদের বক্তৃতা করতে বলতেন, ঠাকুরমা স্বামীজির কথা বলতেন। সেজন্য মহারাজের অবদান আমার প্রতি অতুলনীয়। মহারাজের মুখে প্রায় শুনতাম দু একটি কথা। পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ, সম্ভবত মহারাজের দীক্ষাগুরু, তিনি অনেক সময় মহারাজ আমার কাছে এক্সপ্রেস করেছিলেন, তিনি চাইতেন বিশেষ করে তাঁর সময় ভাব প্রচার পরিষদের প্রচারটা বেশি হয়েছিল এবং মহারাজ আকার ইঙ্গিতে আমাকে বুঝিয়ে দিয়েছিলেন, অর্থাৎ ঈশাত্মানন্দজি, যে ঠাকুর মা স্বামীজির ভাব প্রচার, তাদের বাণী প্রচার আমার ভেতরে যেন তিনি ঢুকিয়ে দিয়েছিলেন, অর্থাৎ বীরেশ্বরানন্দজি মহারাজ। আমার সেই দিনের কথা মনে পড়ে। তো আমি যখন নর্থ ইস্টে ছিলাম তখন থেকেই দেখেছিলাম মহারাজের মধ্যে প্রকাশ, তো আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে ঠাকুরের কথোপকথন একটা বলি। যখন ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বাদুর বাগান বাদুর বাগানে গেছেন, তখন কথোপকথনের মধ্য দিয়ে বিদ্যাসাগর জিজ্ঞেস করছেন, তিনি কি কাউকে কম শক্তি কাউকে বেশি শক্তি দিয়েছেন? শ্রীরামকৃষ্ণদেব বললেন, তিনি বিভুরূপে সর্বত্র রয়েছেন, কিন্তু শক্তি বিশেষ, কারুর মধ্যে বিশেষ শক্তি তিনি দিয়েছেন। তাই আমরা দেখতে পাই স্বামী ঈশাত্মানন্দ মহারাজ যে এত সম্মান, এত মান, এত তাঁর যে অনুপ্রেরণা, সেটাও ঈশ্বরের কাছ থেকেই। সেই জন্য তাঁর ভেতরে আমরা দেখতে পাই ঈশ্বরের শক্তির বিশেষ প্রকাশ। কারণ শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যাকে অনেকে গণে মানে শ্রদ্ধা করে সম্মান দেয়, তার ভেতরে জানবে ঈশ্বরের শক্তি বিশেষ প্রকাশ। তাই আমি দীর্ঘায়িত করব না, মহারাজের বক্তব্য শোনার জন্যই আমরা সবাই উপস্থিত রয়েছি এবং মহারাজকে আবার সশ্রদ্ধ প্রণাম ভক্তি জানিয়ে এবং মহারাজের বক্তব্য শুরু করার জন্য মহারাজের কাছে আমার স্বর্ণির্বন্ধ অনুরোধ।